আমার নবীকে অপমান করছি, আমরাই তো আমার রসুলকে ছোট করছি। আজকে বলুন, সৌদি আরব যদি একটা হুমকি দিতে, ফ্রান্সের কুত্তা এখনই বন্ধ কর, কথা বুঝে আসছে না? ওর কথা বলার সাহস ছিল, কিন্তু দেখা যাচ্ছে আমরাই ওদেরকে তেল দিই, আমরাই ওদেরকে সোনা দিই, আমরাই ওদেরকে মর্যাদা দিই। এক কথা বুঝছেন? বড় দুঃখের বিষয়, আজ গণতান্ত্রিক দেশে, ধর্মনিরপেক্ষ দেশে এমন এক অপদার্থ প্রধানমন্ত্রী হলো, কোথায় খেয়ে দিয়ে কাজ নিয়ে সে বলছে আমি ফ্রান্সের পাশে আছি। কথা বুঝে আসছে না? আল্লাহ তোর বড় লানত দিক, তোকে আল্লাহ ধ্বংস করে দিক, বলুন আমিন। ভেবে দেখুন আজকে পরিস্থিতি কোথায়। তাহলে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্মন, মানবতা বিরোধী যারা, তারা সব এক হচ্ছে। আর আমার রসুলুল্লাহর পক্ষে যারা, অর্থাৎ মানবতা প্রেমিক যারা, মুসলমান হওয়া শর্ত নয় ভাই, আমার রসুলকে অনেক গায়ের মুসলমানও ভালোবাসে, তারা মানবতা প্রেমিক যারা, গরিব যারা, অসহায় যারা, তাদেরও এক হওয়া দরকার। কিন্তু সবচেয়ে বড় দুঃখ এটাই, যারা মুসলিম দাবি করে, আমরাই তো ধোকাবাজ হয়ে গেছি, আমরাই তো লোভী হয়ে গেছি, আমরাই তো প্রতারণাকারী হয়ে গেছি। তাই তো আজকে এই দুর্দশা হচ্ছে। না হয় এত বড় কাজ, এত বড় অন্যায় করার সাহস পাই কি করে? এই বাংলাতে অনেক সময় বই লেখা হয়েছিল, সেই বইয়েতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবিও দেওয়া হয়েছিল এই বাংলায়। পরে আন্দোলন করেছিল, বন্ধ হয়েছে ঠিকই, কিন্তু আবার বিশ বছর পরে আবার দেখবেন দেবে, আবার আন্দোলন করুন, আবার বন্ধ করে দেবে। কিন্তু এইভাবে এইভাবে বারবার দিয়ে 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 আমাদের ঘরে কমজোর করা হচ্ছে। আমার বক্তব্য হচ্ছে, আমাদের ঘরে পাওয়ার তৈরি করতে হবে। একবার উপযুক্ত শিক্ষা দেব, যুগ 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 ধরে জালিমরা কোনোদিন যেন আর এই সাহসটা না পায়। মরার সময় কমসে কম জালিম তার ছেলের কানে বলে যেন যে যাই করিস নাই করিস, মোহাম্মদকে নিয়ে বিয়াদবি করতে যাবি নি, বাপের নাম বলি যাবি। এটা দেওয়া দরকার আছে না? না? কিন্তু কে দেবে, কে করবে? আপনারা আপনারা তো পাঁচশো টাকার খদ্দের, আপনারা তো পাঁচশো টাকায় বিক্রি হন। এক বোতল মদ, দু কেজি চাল, খারাপ দিচ্ছে হয়েছেন না হননি বলেন? হ্যাঁ?
অতএব যদি মনে হয় ভুল করেছি, আব্বাস সিদ্দিকীর কথা শুনে মনে হচ্ছে সত্যি অন্যায় করেছি, যা হয়েছে হয়েছে, এখনো সময় আছে পরিবর্তন হয়। আপনাদের নাম নিশানা মিটিয়ে ফেলবে। তবে এই ব্রিটিশ পিরিয়ড যখন ছিল ভারতে, রঙ্গে রসুল নামে একটা বই বাই করেছিল ব্রিটিশরা একজন ওই পিরিয়ডে, সেই বইয়েতে আমার নবীর ছোট ছবি দিয়েছিল। আরে যার ছবি ক্যামেরা তো দূরের কথা, আকাশে সূর্যের ক্ষমতা ছিল না যার ছবিকে তোলার। দেখবেন কোনো জায়গাতে আলো পড়লে একটা তার প্রতিচ্ছবি হয়, ঠিক না বেটি? কেন আলোর থেকে তার ক্ষমতাটা কম তাই। কিন্তু আমার রসুলুল্লাহর গায়ে লাগলে প্রতিচ্ছবি হতো না, কেন রসুলের দূর থেকেই তো সূর্য হয়েছে। জোরে বলুন সুবহান। তা তার ছবিটা হয় কি করে? কিন্তু বারবার সেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অ্যাটাক। কিন্তু আমরা কখনো না খ্রিস্টান ধর্মে আঘাত দিয়েছি, না হিন্দু ধর্মে আঘাত দিচ্ছি, না কোনো ধর্মে আমরা আঘাত দিই। কেন দেননি? ক্ষমতা নেই নাকি? কেন আঘাত দেননি? আমার নেতা আমাকে মানুষ বানিয়ে দিয়ে গেছে। আমার নেতা বলেছে তুমি কারো ধর্মে আঘাত দিও না, তাদের মনে কষ্ট লাগবে, কাউকে কষ্ট দিও না। বলুন সুবহানাল্লাহ। কিন্তু এইরকম কিছু দুপায়ে পশু আছে, তারা বারবার আমার রসুলকে আঘাত দেয়। আর দুঃখের বিষয়, আমরা উপযুক্ত জবাবও দিতে পারি না। আল্লাহ নবী চলে যাওয়ার পরে সর্বপ্রথম রাসূলুল্লাহকে আঘাত দিয়েছিল, যার নাম হচ্ছে মুসাইলামাতুল কাজ্জাব। সে অবৈধ সন্তানকে কিভাবে সিদ্দিক আকবর জবাব দিয়েছিল জানেন? মদিনার নববী শরীফে হযরত সিদ্দিক আকবর তখন খলিফা, বসলেন, মিটিং ডাকলেন, দশ হাজার যুবক সাহাবি সাহাবা হাজির হলো। হযরত আবু বকর সিদ্দিক সবাইকে জিজ্ঞেস করতে লাগলো যে এইভাবে মুসাইলামাতুল কাজ্জাব আমার রাসূলুল্লাহ শানে গোস্তাখি করছে। দশ হাজার যুবক সাহাবি আল্লাহু আকবার বলে আওয়াজ দিয়ে উঠল। বুকে তাজা খুন দিয়ে নব্বই হাজার ছিল, ষাট ইখতিলাফ, নব্বই হাজার ছিল মুসাইলামাতুল কাজ্জাবের সৈন্য। দশ হাজার যুবক সাহাবি, তরুণ যুবক, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে ওই ষাট থেকে নব্বই হাজার মুসাইলামাতুল কাজ্জাবের অবৈধ সন্তানদের সৈন্যদের ঘরে জবাব দিয়ে চিরতরের মতো জাহান্নামে পাঠিয়ে দিয়েছিল। বলুন সুবহানাল্লাহ।
এই যে ব্রিটিশ পিরিয়ডের কথা বলছিলাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কিতাব লিখেছিল, বই তৈরি করেছিল, সেখানে ফটো দিয়েছিল। ইন্দোনেশিয়ার দুটো যুবক ছেলে, আমার ভারতের নয়, তারা সেখানে বইটা পেয়ে আস্তে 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 এসে সেই মালাউন, সেই অবৈধ সন্তানকে চিরতরের মতো জাহান্নামে পাঠিয়ে দিল। বলুন আল্লাহু আকবার। ব্রিটিশ পিরিয়ড দুজন যুবককে ধরে ফেললো, বিচার হবে। মেটিয়াপুরে আজ থেকে ধনী নয়, অনেক আগে থেকে ধনী। ওখানকার লোকেরা সব তৎকালীন সময় ধনীরা উকিলের সঙ্গে জজের সঙ্গে সেটিং করছে, ছেলে দুটোকে যদি বাঁচানো যায়। একদিকে ছেলে দুটো রাখবো, একদিকে টাকার নোট দেবো, এত টাকা দেবো, শুধু ছেলে দুটোকে জামিন করে দিতে হবে। সেটিং হয়ে গেল। শুধু বলল ছেলে দুটো দাঁড়িয়ে একবার বলবে যে আমরা মারিনি, কেস কীভাবে ঘোরাতে ঘুরিয়ে দেওয়া হবে, কালকে কোর্টে তোলা হবে। আজকে রাত্রিরে ছেলে দুটোকে বোঝানো হচ্ছে জেলের মধ্যে যে তুমি শুধু যে বলবে মারিনি। ছেলে দুটো আফসোস করে বলছে, হিন্দুস্তানে তো কোনো মায়ের লাল ছিল না রসুলের দুশ্মনকে মিটাবার, আজ আমরা মিটিয়েছি, বেশ করেছি, গর্বের সাথে যে উঠে দাঁড়িয়ে বলবো একশো বার মেরেছি। কেন? আমরা কোনো মানুষকে মারিনি, একটা দুপায়ে পশুকে মেরেছি। আজকে সেই জায়গায় তাদেরকে পরের দিন দাঁড় করানো হলো, সমস্ত মানুষের চোখে পানি। কিন্তু সকলে যখন উঠেছে তাদের মধ্যে দুজনে মিলে দাঁড়িয়েছে ওই কি বলে কাঠগড়ায়। জজ সাহেব জিজ্ঞেস করার আগে জজ সাহেব যখন এসেছে, এরা নিজে থেকেই বলছে, জজ সাহেব আমরা গুস্তাকে রসুলকে মেরেছি। কেন? সে মানবরূপী একটা শয়তান। কেন হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন স্রষ্টার পক্ষ থেকে মানুষকে কল্যাণের রাস্তা দেখাতে। অতএব তেনার মতো মহান ব্যক্তিত্ব হয়নি আর হবেও না। সেই ব্যক্তির সামনে যারা নোংরা চিন্তা ভাবনা করে তাদেরকে মারা আমরা পুণ্য কাজ, সব কাজ মনে করেছি। অতএব আমি মিথ্যা বলার কিছু নেই। অর্ডার হয়ে গেল ফাঁসির, ফাঁসির অর্ডার হয়ে গেছে। ফাঁসি যখন দেওয়া হবে, নিয়ে যাওয়া হচ্ছে, দুজনের মধ্যে তাড়াহুড়ো হচ্ছে, বলছে আমাকে আগে দাও, বলছে আমায় আগে দাও। জিজ্ঞাসা করছে যে তোমরা এরকম করছো কেন? বলছে গতকাল রাত্রিরে আমরা খবে দেখেছিলাম দয়ার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ একটা জায়গা সুন্দর করে ঠিক করা হচ্ছে জান্নাতে। জিজ্ঞেস করা হচ্ছে হুজুর এটা কি জন্যে? যে আমার দুটো গোলাম আসছে তাই রেডি করা হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব অতএব যে আগে যাব সে আগে মাহবুবের সঙ্গে মিলব।
এ যুবকেরা, আল্লাহ নবী হলো মানুষের জন্য মডেল, দুনিয়ার টোটাল মানুষের জন্য আমার স্রষ্টা রব্বুল আলামিন আমার নবীকে মডেল করে পাঠিয়েছিলেন। নামাজ যখন পড়বেন নবীকে দেখে পড়তে হবে, অর্থাৎ নবী যেভাবে পড়েছে ওইভাবে পড়তে হবে, তবেই তুমি আল্লাহর পেয়ারা হবে, তবেই তোমার দুনিয়া আখিরাত কামিয়াব হবে। রোজা রাখবে যখন আমার নবীকে দেখে রোজা রাখতে হবে, অর্থাৎ নবী যেভাবে রোজা রেখেছে ওইভাবে রোজা রাখতে হবে, তবেই তুমি সৃষ্টিকর্তার পেয়ারা হবে, দুনিয়া আখিরাত তোমার কামিয়াব হবে। যখন তুমি যাকাত দেবে আমার নবী যেভাবে দিবার হুকুম দিয়েছে ওইভাবে তোমাকে দিতে হবে। যখন তুমি ব্যবসা কারবার করবে আল্লাহ নবী যেভাবে করতে বলেছে ওইভাবে তোমাকে ব্যবসা কারবার করতে হবে। যখন তুমি কন্যার বিবাহ দেবে আমার রাসূলুল্লাহ যেভাবে ফাতেমার বিবাহ দিয়েছে ওইভাবে তোমাকে দিতে হবে, তুমি তবেই কামিয়াব হবে। দুনিয়ার কে কি করছে গে এ আমার নবীর মাননেওয়ালারা, ওটা দেখলে দুনিয়ায় কখনো শান্তি আমান প্রতিষ্ঠিত করতে পারবে না। দুনিয়ায় বঞ্চিত হয়ে থাকতে হবে, দুনিয়ায় গোলাম হয়ে থাকতে হবে, দুনিয়ায় কৃতদাস হয়ে থাকতে হবে। এ তরুণেরা, এ বাপেরা, এ আমার ইমাম সাহেবরা, এ আমার উলামা হাজরাতেরা, ও আল্লাহ পাকের নেক বান্দা বান্দিরা, বাবারা শুনে রেখে দা, যে রেখে দা, এমন করে আমার নবীকে আল্লাহ দুনিয়া মানুষের জন্য মডেল করে দিয়েছে। নবী যেমন নামাজ শিখিয়েছে, নবী যেমন রোজা শিখিয়েছে, নবী যেমন যাকাত দেওয়া শিখিয়েছে, নবী যেমন হজ করা শিখিয়েছে, নবী যেমন কন্যাদের বিবাহ দেওয়া শিখিয়েছে, আল্লাহ নবী সেই রকম ভাবে আমাদেরকে ব্যবসা করা শিখিয়েছে। আল্লাহ নবী শিক্ষা উন্নতির কথা শিখিয়েছে, শিক্ষা সংস্কার কিভাবে করতে হয় শিখিয়েছে। সেইভাবে আল্লাহ নবী দেশ ও দেশবাসীকে কিভাবে নিরাপদে রাখা যায় এই শিক্ষাটা আল্লাহ নবী আমাদেরকে শিখিয়েছে। পৃথিবীর ইতিহাস আজও সাক্ষী দেয়, আমার রাসূলুল্লাহ রাজত্বকালে পৃথিবীর বুকে আমান শান্তি প্রতিষ্ঠিত হয়েছিল।
আর এমন একটা সময় যে সময়ে ছেলেরা নিজের মাকে হত্যা করত, নবীর রাজত্বকালে এই হত্যা বন্ধ হয়েছে। যে সময়ে বাপ মেয়েকে জ্যান্ত পুঁতে দিত, নবীর কাজে, নবীর কাজকর্মে, নবীর শিক্ষায় এই দাফন করা, পুঁতে দেওয়াটা বন্ধ হয়েছিল।
যে সময় গরিবদের কোনো অধিকার ছিল না, কৃতদাস বানিয়ে রেখেছিল, আল্লাহ রসুল দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহর রাজত্বকালে এই কৃতদাস প্রথাটা বন্ধ হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবীর একজন শিষ্যর কথা বলি, যিনি অর্ধেক পৃথিবী রাজত্ব করেছিলেন, যিনার নাম হল হযরত ফারুক আজম। হযরত উমর ফারুক আজম অর্ধেক পৃথিবীটা চালিয়েছিল। এই অর্ধেক পৃথিবী যখন চালিয়েছিলেন, কিভাবে রাজত্ব করেছিলেন, কিভাবে ন্যায় প্রতিষ্ঠিত করেছিলেন। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, হযরত ফারুক আজম দেখা যায় গভীর রাতে ছদ্মবেশে নিজের শহর এলাকা গ্রামগঞ্জে ঘুরে বেড়াতো। কেননা নবী আমার জানিয়ে দিয়েছে, কারো রাজত্বকালে যদি কোনো মানুষ ক্ষুধার্ত হয়ে কষ্ট পায়, কিয়ামতের দিন আল্লাহ পাক ওই নেতাকে, ওই মামিরকে, ওই নেতাকে ধরবে। এই জন্যে ফারুক আজম রাত দিনে ঘুরে বেড়াতো ছদ্মবেশে, কে কি অবস্থাতে রয়েছে। এমন সময় দেখা যায় হযরতে ফারুক আজমের কানেতে একটা কান্নার আওয়াজ আসতে লেগেছে। ফারুক আজম আগিয়ে আগিয়ে যেতে লেগেছে। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ফারুক আজম দেখতে লেগেছে একটা বাচ্চা ক্ষুধার জন্যে এইভাবে কাঁদতে লেগেছে। এমন করে অনেক বড় কথা, যে জায়গাটা মূল কথা বলতে লেগেছে, ফারুক আজম বাইতুল মালে গিয়ে নিজে বস্তা করে খাবার ভরে নিজে মাথায় করে নিয়ে ওই তার প্রজার বাড়িতে পৌঁছে দেয়। ওই মহিলা খাবার তৈরি করে নেয়, বাচ্চাকে খাইয়ে দেয়। ফারুক আজমের কথা দোয়া চাইতে লেগেছে। ওই মহিলাটা বলতে লেগেছে, যদি আমাদের ফারুক আজম রাষ্ট্রনায়ক হয়ে যদি তুমি রাষ্ট্রনায়ক হতে তাহলে বড় ভালো হতো।
কেন? সে তো চেনে না, সে তো চেনে না কি এসে খাবার দিচ্ছে। ফারুক আজম কথাটাকে আর না বেরিয়ে বললেন, মা কালকে রাজদরবারে আসবেন, আমি আপনার জন্য একটা মাইনে ভাতা ব্যবস্থা চালু করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। মহিলা খুশিতে পরের দিন রাজদরবারে যাচ্ছে। রাতের অন্ধকারে যে মানুষটাকে দেখেছিলাম মাথায় বোঝাই করে খাবার নিয়ে এসেছিল, সেই মানুষটা আজকে রাজদরবারে সিংহাসনে বসে আছে, সবাই জাহাপানা জাহাপানা করছে। বুঝতে আর বাকি রয়েছে ভাই? মহিলা ঘাবড়ে গেছে, কেন রাত্রিরে বলেছিলাম ফারুক আজম নেতা হয়ে না হয়ে তুমি হলে ভালো হতো।
আমার নবী পাকের আদর্শে ফারুক আজম শিক্ষা নিয়েছে। এ নওজোয়ান তরুণেরা, হযরত ফারুক আজম হুজুর আমার এই মহিলাকে দেখে বড় আদবের সঙ্গে, বড় মহাব্বতের সঙ্গে, বড় স্নেহ ভালোবাসার সাথে ওই মহিলার সঙ্গে কথা বলে বলেছিলেন, মা আমি রাজত্ব চালাই, আমি ফারুক আজম, কাল রাত্রিরে তোমার বাড়িতে গিয়েছিলাম মা, মা বিভিন্ন কাজে ব্যস্ততা থাকার দরুন মা তোমার কাছে সময় মতো হয়তো পৌঁছাতে দেরি হয়েছে মা, মা আমাকে ক্ষমা নজরে দেখো মা, কেননা নবী পাক জানিয়ে দিয়েছে যে নেতৃত্ব দেবে জনপ্রতিনিধি হবে, যে রাজত্ব চালাবে তার প্রজাদের দেখাশোনায় যদি কোনো গাফলতি হয় আল্লাহর কাছে জবাবটা দিতে হবে মা। মারে আমি এই দায়িত্ব পেয়েছি, আমার এই বোঝাটা বড় বোঝা মা, মা যদি কোনো ভুল হয়ে যায় মা ক্ষমা নজরে দেখবে মা, আমি আজ থেকে তোমাকে রাজকোষ থেকে মাইনে চালু করে দিলাম মা, প্রতিটা মাসে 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 তোমার বাড়ি খাবার প্রয়োজনীয় জিনিসটা পৌঁছে যাবে।
এরকম মানুষ সমাজে পাওয়া যায়, কিন্তু এরকম দরকার তো নাকি? কমসে কম একটু তো ন্যূনতম থাক, একটু খোঁজ খবর লিখ, গ্রামে গ্রামে ঘুরে ঘুরে বাড়ি বাড়ি লেয়, ছ মাস আগে লাই আর জিতার পর দিন থেকে আর খুঁজে পাওয়া যায় না। ঠিক না বেটি? আপনারা যদি আমার ওপরে বিশ্বাস ভালোবাসা রাখতে পারেন, খানদানে রসুল হিসাবে বলে যাচ্ছি, আমি যে কাজ করছি যে কোনো বিপদে যে কোনো সমস্যায় আপনাদের পাশে আব্বাস সিদ্দিকীকে পাবেন। আর আব্বাস সিদ্দিকী বলবে তার দিকে যদি তাকান তাকেও পাশে পাবেন, যদি বিশ্বাসটা থাকে। আর না হয় বাপ, আমি আমার দায়িত্ব পালন করে যাচ্ছি, বাকি বোঝাপড়া কিয়ামতের দিন আপনি আপনার স্রষ্টার কাছে দেবেন। আমি কি হিসাব লিবার? আমি তো হিসাব লিবার কেউ না।
এ যুবকেরা, আরো একটা বান্দার নাম বলি। একদিন দেখা যায় বিশাল তুফান হতে লেগেছে, এত তুফান হতে লেগেছে, ঝড় পানি হতে লেগেছে, মানুষ ঘর থেকে বেরোতে পারছে না। এমন সময় দেখা যায় আল্লাহ পাকের বান্দা রাজকোষ থেকে খাবার ভর্তি করে বস্তা করে নিয়ে এমন করে বেরোতে লেগেছে, সাথে সঙ্গী বলতে লেগেছে, এ আল্লাহ পাকের বান্দা, এ আমার দেশের রাষ্ট্রনায়ক আপনি কোথায়? এই খাবারই বিপদের সময় ঝড় তুফানে নিয়ে বেরোতে লেগেছে, যেখানে মানুষ বেরোতে পারছে না, কোথায় আপনি যেতে লেগেছে? ওই সময় আল্লাহ পাকের বান্দা বলেছিলেন, এ আল্লাহ পাকের বান্দারে, যেখানে মানুষ বেরোতে পারে না এই ঝড় তুফানেতে, তাহলে নিশ্চয়ই আল্লাহ সৃষ্টি মখলুক জীবজন্তু কোনো বেরোতে পারে না। তাই আমি খাবারগুলোকে নিয়ে আমার সাধ্য মতো প্রতিটা গুহার মুখে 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 দিয়ে দেবো, যাতে করে গুহায় আটকে থাকা আল্লাহ পাকের সৃষ্টিগুলো এই খাবারগুলোকে খেয়ে জীবন ধারণ করতে পারে। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, ইনি কে ছিলেন? ইনি অন্য কেউ নয় গো, জিনার নাম আগে বলেছিলাম, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাজত্ব কালেতে একদিন এই ঝড় তুফানটা হয়েছিল। হুজুর আমাতে খাবারকে নিয়ে যে জীবজন্তুর জন্য চিন্তা করে গুহার মুখে মুখে খাবার দিয়ে আসছে। এ ফারুক আজম, এত মানবতা, এত দয়া, এত ইনসানিয়াত আপনি কোথা থেকে শিখলেন? এই রকম রাজত্ব নেতা আপনি কার কাছে হলে? ফারুক আজম বলেছিলেন, আব্দুল্লাহ লাল আমিনা দুলালের কদমে গিয়ে শিখেছি।
লাজ আমার কম আপনারা, তাই তো নাকি গো? না আপনারা রাজনীতি করবেন না? রাজনীতি করবেন না করবেন না? বলো হুজুর কি বলছে বলেন, আমার বাপেরা বলেন, রাজনীতি করবেন না করবেন না? হ্যাঁ, এখন তো রাজনীতিকে এমন ভাবে এ করা হচ্ছে যেন মনে হচ্ছে রাজনীতি করা হলো মহান হারাম কাজ। রাজনীতি করা হলো সুন্নাত। রাজনীতি করলে নেকি হয়, সওয়াব হয়, জোরে বলুন সুবহানাল্লাহ। তবে দুর্নীতি নয়, রাজনীতির নামে দুর্নীতি নয়, রাজনীতির নামে গরিবকে শোষণ নয়, রাজনীতির নামে প্রশাসনের পাওয়ার দেখিয়ে লোককে মিথ্যা কেস দিয়ে ঘরে ঢুকিয়ে দেওয়ার নাম নয়। রাজনীতি মানে দেশের জনগণকে নিরাপদ দিবার নাম, ভালোবাসা দিবার নাম, গরিবেরা আশ্রয় দিবার নাম। রাজনীতি মানে অসহায়কে তার মুখে খাবার জুগিয়ে দিবার, বাইত খাজনা থেকে, বাইতুল মাল থেকে, খাদ্য দপ্তর থেকে তার প্রয়োজনীয় জিনিসকে দিবার নাম রাজনীতি করা। কিন্তু আজ রাজনীতির নামে দুর্নীতি হচ্ছে একটাই কারণ, কেন? ভালো ভালো লোক সরে যাওয়াতে এই শূন্য স্থান জায়গাগুলোতে রাজনীতির নামে সব অশিক্ষিত মূর্খ, চোর, ডাকাত, খুনি, বদমাই, রেপিস্ট বেশিরভাগ লোক ঢুকে গেছে। আর গুটি কত ভালো।